Hello friends, good morning. কেমন আছো তোমরা? শুভ সকাল জানিয়ে আমি আমার ব্লগটা আজ শুরু করলাম। তা আজকের ব্লগ হচ্ছে, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে আজকের থাম্বনেলটা দেখে যে কী টপিক নিয়ে ব্লগটা তৈরি হচ্ছে। তা চলো, আমরা আজকে চাঁদ সদাগরের বাড়ি চম্পকনগরীতে এসেছি, তোমাদেরকে দেখাবো। তা দেখো, চম্পকনগরীতে আমরা পৌঁছে গেছি। আমাদের বাড়ি থেকে টোটো করে এসেছি, দু ঘন্টা লাগে। তো সবাই মিলে এসেছি বলে টোটো করে এসেছি। তা এই চম্পকনগরী চাঁদ সদাগরের বাড়ি এই আমাদের বর্ধমান জেলায় পানাগড়ের কাছাকাছি আছে। তা দেখতেই পাচ্ছ চাঁদ সদাগরের যেখানে মন্দির ছিল, আরাধ্যা দেবতার শিব মন্দির, সেখানে মন্দিরে আমরা পৌঁছে গেছি। তাই দেখাচ্ছি, দেখো মন্দিরটা কত সুন্দর। আর মন্দিরটা অনেকটা সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে। তা দেখো, দেখতেই পাচ্ছ তোমরা, আমরা সবাই পৌঁছে গেছি। আর দেখো বাবা শিবের কিন্তু পুজো হচ্ছে এখানে, এনি টাইম সব সময় পুজো হয়, কারণ বহু দূর দূরান্ত থেকে লোকজন আসা যাওয়া করে। এটা একটা তীর্থস্থান। তা এখানে কিন্তু ফাল্গুন মাসে শিবরাত্রিতে মেলা হয়। আর একটা মেলা হয় মনে হয় শ্রাবণ মাসে, সবাই জল ঢালতে আসে। তা আমি একবার এসেছিলাম আট দশ বছর আগে, তখন তো আমি ইউটিউব করিনি, তাই তখন আমি কিছু আমার চ্যানেলে ছাড়তে পারিনি। তাই আমি আবার এলাম, আমরা সবাই মিলে ইচ্ছে করলো বাবা শিবের মন্দিরে ঘুরে আসি, যেখানে চাঁদ সদাগরের বাড়ি চম্পকনগরী, সেখান থেকে। তা আমার ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো। যেটা আমরা গল্পে শুনেছি, দাদু ঠাকুমার কাছে শুনেছি, বইয়ে পড়েছি, সেটা নিজের চোখে দেখলে তো ভালোই লাগে বলো। তা দেখতেই পাচ্ছ বাবা শিব কত বড়, দেখতেই পাচ্ছ কেন এত বড় বাবা শিবের মূর্তিটা, মানে শিলামূর্তিটা, সেটা আমি পরে বলছি। তার আগে দেখে নাও বাবা শিবকে কত সুন্দর লাগছে। আর পুজো কিন্তু হচ্ছে, আর সবাই পুজো দিচ্ছে। দেখো আমরাও পুজো দিতে এসেছি। তা দেখো, ওই দেখো আরও সবাই আসছে পুজো দিতে। আর সিঁড়িটা কিন্তু অনেক নিচে, সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হয়। এই জায়গাগুলো দেখো কত বড় বড় গাছ, আর বট গাছটা তো বহু পুরনো। আর এই আগে সত্য যুগের ঘটনা, এটা বুঝতেই পারছো, সব দেবতাদের তখন এগুলো দেবতাদের স্থান ছিল, এখনও আছে। তা ওই যে বললাম, যেগুলো আমরা চোখে দেখিনি সেগুলো দেখলে তো ভালোই লাগে। তা দেখো কত পুরনো গাছ, বট গাছ, বাবা শিব। দেখো বাবা শিবকে পুজো করছে ব্রাহ্মণ। ব্রাহ্মণ এনি টাইম এখানে থাকে, পুজো হয়। আর চলো একটা ব্রাহ্মণের কাছে কিছু কথা শুনি।
এটা কোন ওইটা এখন বলা।
মুশকিল আছে। আর এই সোজা রাস্তা, ঢালাই রাস্তা আছে, ওই ঢালাই রাস্তাটা দিয়ে ওখানে বেহুলা লক্ষিন্দরের মন্দিরটা রয়েছে, এখনও সিলটা রয়েছে, নড়াটা নাই। আর ইংরেজরা যে নীল চাষ করতো, ঘরটা এখনও রয়েছে। ওটা গেলে এখানে দু তিন মিনিট যেতে লাগবে হেঁটে।
নীল চাষ।
আর এদিকে কোথায় শুনছিলাম নাকি সে বাসর ঘরটা ছিল, সেটা কোন জায়গায়?
তা শুনতেই পেলে ব্রাহ্মণ কি বলল, এরকম মানে ব্রাহ্মণরা জানে তাই বলে, আর আমরাও তাই শুনেছি, তা নিজের চোখে দেখলাম, ভালোই লাগে। তা দেখো এই বাবা শিবের পুজো হচ্ছে, সবাই পুজো দিতে আসছে। তা দেখো ব্রাহ্মণ পুজো করে বেরোচ্ছে আর আমাদেরকে বলছে কি হয়েছে। আমরা বলছি এই যে কিছু কথা ব্রাহ্মণের মুখ থেকে শুনতে তো ভালোই লাগে, তাই শুনছি। দেখো ব্রাহ্মণ কিন্তু সবাইকে যে আসছে সবাইকেই বলছে। তা দেখো ব্রাহ্মণ, আর এই এই চাতালটা কত সুন্দর, মানে এখানে সবাই পুজো টুজো দিয়ে রেস্ট নেয়, আর নিচে পিকনিক স্পট, পিকনিকও করে। তা দেখো আমাকে কি সুন্দর লাগছে না, একটু কমেন্ট করে বলো আমাকে কেমন লাগছে। তোমাদেরকে আমি ভিডিও করে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন লাগছে, প্লিজ বলো, লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে ভালো ভালো কমেন্ট করো। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকতে তাহলেও আমাকে বলো, তাহলে আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তা ব্রাহ্মণের কাছে দেখো সবাই জিজ্ঞেস করছে, সব কিছু জানতে চাইছে চম্পকনগরীর ব্যাপারে। তো এদিকে দেখো একটা শিব মূর্তি আর দুটো ঘট দেখলে, এই ঘটগুলো কিন্তু দুটো সাধিকা এসে এখান থেকে জল ভরে নিয়ে যাচ্ছে। তা দেখো আমরা কোথায় যাচ্ছি সবাই মিলে সেটা তো দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু অনেক ইউটিউবারের সাথে আমার দেখা হয়েছে। এই যে দেখো ব্লগ বানাতে বানাতে যাচ্ছে, এরাও কিন্তু একটা ইউটিউবার, এরা মেদিনীপুর থেকে এসেছে। যাই হোক আমরা যাচ্ছি সাতালি পর্বত, যেখানে বেহুলা মায়ের বাসর ঘর ছিল, লোহার বাসর ঘর, সেখানে যাচ্ছি। ব্রাহ্মণ তো বলেই দিল যে পায়ে হেঁটে দু মিনিট লাগবে যাও, কিন্তু দেখো প্রচুর জঙ্গল। সাতালি পর্বতে মা বেহুলার বাসর ঘর, লোহার বাসর ঘর তৈরি করা হয়েছিল, সেটাই আমরা দেখতে যাচ্ছি। আর এটা কিন্তু অনেকটা উঁচুতে, পায়ে হেঁটে দু তিন মিনিট লাগে, পায়ে হেঁটে যাচ্ছি। দেখো সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠে আসলাম। এটা হচ্ছে লোহার বাসর ঘর। তাই লোহার বাসর ঘর তো নেই, ওটা তো মাটির তলে চলে গেছে। তাই একটা সিমেন্টের একটা ছোট্ট কুটুরি করে মা বেহুলাকে, লক্ষিন্দরকে রেখে দিয়েছে। আর এই পাশে আছে আরাধ্যা দেবতা শিব। তা দেখো এখানে প্রচুর চিকচিকি দিয়ে ঢিল বাঁধা আছে, সবাই হয়তো মানত করে, মানত পূর্ণ হয়ে গেলে ঢিলটা খুলে দিতে আসে। তা এটা দেখেই বোঝা যাচ্ছে প্রচুর লোক এখানে আসে, কারণ এইরকম ঘটনা, এরকম কথা শুনেছে, পড়েছে, তাই নিজের চোখে দেখতে সবাই আসে। আর বেশিরভাগ ইউটিউবাররাই এখানে আসে, আর যারা আশেপাশে আছে তারা তো পুজো দিতে আসে। তা আমার এই নিয়ে দুইবার আসা হলো। দেখতেই পাচ্ছ মন্দিরটা, মানে মন্দির মানে লোহার বাসর ঘর যেটা বলে বলছি সেটা। দেখো একটা সিমেন্টের মানে ইয়ে করে রেখে দিয়েছে, বাসর ঘর করে রেখে দিয়েছে দেখানোর জন্য স্মৃতি হিসাবে। আর দেখো বেহুলার কিন্তু শিলটা এখনও আছে, কিন্তু নড়াটা নেই। এটা তো ব্রাহ্মণ বললো, তোমরা শুনলে। তাই আমরা একটা ওখানে পাথর ছিল, ওই দিয়ে একবার মশলা বেটে নিলাম। আর ওই দিন চম সাঁতালি পর্বত থেকে নিচে নেমে এলাম, এসে দেখি একটা রাজবাড়ি ছিল ছোট, ওই রাজবাড়িটা পাতালে চলে যাচ্ছে আস্তে আস্তে। যখন আমি আগে এসেছিলাম তখন কিন্তু অনেকটা উঁচুতে ছিল, আস্তে আস্তে পাতালে চলে গেছে, সবই চলে গেছে পাতালে। আর দেখো এই মন্দিরটা দেখছো ভাঙাচোরা, এটা কিন্তু মায়ের মন্দির, মা মনসার। তাই মা মনসার মায়ের মন্দিরটা এখানে মাটি নিয়ে এসে আবার নতুন করে তৈরি করা হয়েছে, আবার স্মৃতি হিসেবে নতুন করে সব মন্দিরগুলো তুলছে।
এই দেখ, ওই জায়গাটায় চাঁদ সওদাগর পেছন থেকে পা হাতে করে পুষ্প দিয়েছিল।
তাই ব্রাহ্মণ দেখো কিছু কথা বলছে, সেটা তোমাদের শোনাই।
কোন জায়গায়?
ওই যে ওই আটতলাটা, ওই বোর্ডটা দেখা যাচ্ছে ওইটা, বুঝলি তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
ওইটা হচ্ছে গাঙ্গুর নদী।
গাঙ্গুর নদী।
ওই নদীতেই বেহুলা লক্ষিন্দরকে নিয়ে ভেসে গিয়েছিল।
হুম,
নদীটা আছে এখন?
হ্যাঁ, নদীটা ওই যে চাষ হচ্ছে এখন।
হ্যাঁ।
চাষ হয়ে গেছে না এখন?
চাষ হচ্ছে এখন, কিন্তু
মানে সেই নদীর কিছু নাই, কেউ দেখে বুঝতেই পারবে না।
পাতাল নদী পাতালে চলে এসেছে।
দুর্গাপুর বাঁধ হয়ে গেল না, বাঁধ হয়ে যাওয়ার মতো চর পড়ে গেল সব।
আচ্ছা,
চাষ হচ্ছে, যে যা দখল করেছে সেসব চাষ হচ্ছে।
দেখা যাচ্ছে।
ওইটা হচ্ছে সাঁতালি পর্বত, ওইখানে উহার বাসর ঘর চাঁদ, হ্যাঁ, ওইটার নাম সাঁতালি পর্বত।
সাঁতালি পর্বত এটা না? ও, এইখানে ওইখানে তারপরে মাকে এনে এখানে প্রতিষ্ঠা করছে নাকি?
না, ওইখানে পেছন থেকে পা হাতে করে পুষ্প দিয়েছিল, পুজো করে নাই।
আচ্ছা আচ্ছা।
তারপরে যখন সব কিছু ফিরে পেয়ে গেল, হ্যাঁ, আর তো
ব্রাহ্মণ বলল, সবই তো শোনালাম তোমাদেরকে, এরকম শোনা কথা আর নিজের চোখে দেখলাম, ভালোই লাগলো। আর দেখো আমি দেখাচ্ছি, এই যে দেখছো অনেক দূর দূর দেখা যাচ্ছে, এটা কিন্তু নদী,
কালা পাহাড় দেখেছিল, মাথায় দুটো
কালা পাহাড়।
এটা গাঙ্গুর নদী। তা পাতালে চলে
মানিক ছিল,
হ্যাঁ।
গেছে, চর পড়ে গেছে। ওই যে ব্রাহ্মণ বলল যে যেভাবে এখন চাষবাস করে খায়।
মাথায় দুটো মানিক ছিল। কালা পাহাড়,
তাই মন্দিরগুলো আবার কিন্তু নতুন করে তৈরি হচ্ছে, মানে স্মৃতি হিসাবে রেখে দেওয়া হচ্ছে।
কালা পাহাড় এখন
সবাই এসে জিজ্ঞেস করে, ব্রাহ্মণরা যা জানে তাই বলে। তা চলে এলাম এই দিকে। এই দেখো একটা শিলা মূর্তি দেখছো, এটা কিন্তু বাবা মহাদেব। এটা কিন্তু কালীপাহাড়ি। ও বাবা মহা মহাদেবের মাথায় দুটো মণি ছিল, সেটা বললো ব্রাহ্মণ, হয়তো শুনেছে কি না বোঝা যাচ্ছে না। তাই মণি দুটো নেওয়ার জন্য কিন্তু কালীপাহাড়ি মাথাটা বাবার কেটে দিয়েছিল। তাই প্রচুর রক্ত বেরিয়েছিল ছ মাস থেকে বাবার মাথা থেকে, সেই রক্তে এই ডোবাটা পরিণত হয়ে গেছে পুকুর। তা এটা কিন্তু ছ মাস ছিল রক্তটা লাল হিসাবে, এটা এখন জলে পরিণত হয়ে গেছে। তাই এই জলটা সবাই কিন্তু মুখে দেয়, খায়, কারণ এটা অনেক রোগ জ্বালা ভালো হয়। সেটাই ব্রাহ্মণ বললো একটু খেয়ে দেখবে, আমরা কিন্তু খেয়ে দেখলাম।
তা দেখো মণি তো পেলো না, তাই শত্রু কালীপাহাড়ি বাবার মাথাটাই কেটে দিয়েছিল। তাই এই যে বাবার মাথাটা কেটে দিয়েছিল, দেখো আমিও প্রণাম করছি, সবাই প্রণাম করো, সবার ভালো হবে। তা মাথাটা কেটে দিয়েছিল বলে যাতে বাবা বাবাকে আর নাগাল না পায়, তার জন্য বাবা অত বড় হয়ে গেছে। ওই যে শিবটা দেখালাম, শিব মূর্তিটা, বাবা কিন্তু অত বড় হয়ে গেছে। তা ওই বাবাকে পুজো দেওয়ার জন্য চাঁদ সদাগর উঁচুতে একটা দেবী বানিয়ে বেদি বানিয়েছিল। বেদি বানিয়ে বানানোর পরে ওই বেদির ওপরে দাঁড়িয়ে পুজোটা দিত। তাই এই হচ্ছে ঘটনা। আর এদিকে দেখো মা মনসার মন্দির। আর মা মনসার মন্দির এখানে তো বললোই চাঁদ সদাগর বাঁ হাতে করে পুজো দিয়েছিল মাকে, কারণ বলেছিল চাঁদ সদাগর যে আরাধ্যা দেবতা যে হাতে পুজো করি সে হাতে আমি কোনো আর কোনো দেবতা পুজো করতে পারবো না। তাই বেহুলার আদেশে, বৌমার আদেশে শুনে বাঁ হাতে করে পুজো দিয়েছে। তা দেখো এই নদীটা দেখাচ্ছি, শুনে নাও আগে। তো এই নদীটা দেখছো, এখন এই নদীর নাম হয়েছে দামোদর নদী। আগে ছিল তোমার ওই যে বললাম চম্পকনগরীতে গাঙ্গু নদী, এখন হয়েছে দামোদর নদী। এটা এখন দুর্গাপুর থেকে বাদ দেওয়া হয়েছে, নদীটা পুরো জলের তলে চলে গেছে, চর পড়ে গেছে, তার জন্য এই নদীটার নাম হচ্ছে এখন দামোদর নদী। তা এখন জল নেই, দেখতেই পাচ্ছ জল অনেকটা শুকিয়ে গেছে। যখন জল ছাড়ে তখন অনেকটা আবার বন্যাও হয় মাঝে মাঝে প্রচুর বৃষ্টি হলে। তা দেখো ওই পারে যাওয়ার জন্য একটা রাস্তাও তৈরি করা হয়েছে। তাই এই হলো চম্পকনগরী চাঁদ সদাগরের কিছু কাহিনী। আমি যেটুকু পারলাম বললাম, তাহলে দেখো তোমরা। আর আর এরপরে আমরা বাড়ি আসছি, সামনে একটা পার্ক পড়েছে। তা দামোদর নদীর পাশে একটা পার্ক, সে পার্কটাও ঢুকলাম, তোমাদের দেখাচ্ছি। তাই দেখতে থাকো। আর কি বলবো, আমি যেটুকু জানি সবই তোমাদের সাথে শেয়ার করলাম। লাইক কমেন্ট শেয়ার করো, ভুল হলে কিছু ক্ষমা করো আর কমেন্টে বলো। যাই হোক, আমরা আবার টোটো করে বাড়ি আসছি, দেখতেই পাচ্ছ আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর আমার পাশে এভাবেই থাকো আর বেশি বেশি করে শেয়ার করো। তাই আর কিছু বললাম না, দেখতে থাকো। পাশে একটা মেলা পড়েছে, আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, তাই মেলাটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি আর তোমরা দেখতে থাকো।
বন্ধুরা কেমন লাগলো আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করে জানিও। আর আর ভিডিওটা বড় করলাম না, অনেক বড় হয়ে গেছে। টাটা, ভালো থেকো সবাই।